এ বোকা চোদা পড়ে গেছে, পড়ে গেছে মাথায় চোদা। এ হে হে, দেখ দেখ বাড়া, মুখ চোখ মেখে গেছে, বোকা চোদা পড়ে গেছে বাড়া।
দেখলি মারা, কেলটুদার পুরো মুখের জিওগ্রাফি চেঞ্জ হয়ে গেছে মারা। বোকাচোদা খুব হেসে দিলি, দাঁড়া দাঁড়া, আমারও একদিন সুযোগ আসবে। আরে কেলটুদা, সেই দিনের ঘটনার জন্য আমি সরি, খুব দুঃখিত আমি। বলছিস তাহলে? হে হে, কেমন বদলাটা নিলাম। শোন চুদির ভাই, আমাকে সরি বলে লাভ নেই, আমার রাগ এখনো বাড়া কমেনি। আমি তোদের সব কটার মাথার বাল ছিঁড়ে নেবো, তারপরে বাড়া আমার রাগ কমবে। এটা এইভাবে ধরবো বাড়া, আর তোদের মাথার চুলগুলো ঠিক বাড়া এইভাবে ছিঁড়ে নেবো বাড়া। চোদা পুরো রাশিয়ান, একবারে জাপানিজ মাল বাড়া।
থুর মারা।
রাশিয়ান না বাল কেলটুদা, সব মেকআপের কামাল। তোদেরকে বাড়া বেশি গাঁড় পাকামো মারতে বলি নাই, আমার মালটা মেকআপ করুক না বাড়ার বাল করুক ওটা আমি বুঝে নেবো বাড়া। আমার মালটা একটা পুরো রাশিয়ান, সেটা আমি জানি বাড়া, তোরা বাল জানিস? আর যদি কোনোদিন এইসব আলোচনা করেছিস মেরে কিন্তু গাঁড় ভেঙে দেবো এক একটার বাড়া।
যদি মারতে না পেরেছিস ইল্লে যা মারা গাঁড়ে মারিয়েছে।
এ কেলটু, বল যে ভেতরে গেল।
তোরা পোদ মারাগা, কেলটুদা বাড়া ফেসে যাবে।
আমি হ্যাঁ আমি খানকির ছেলে, তোরা আমাকে ফাঁসি দিলি চুদির বেটা। হ্যাঁ গাঁড়ে মেরেছে মারা। এবার তো এখান থেকে পালাতে হবে, নাহলে খানকির ছেলে আমার গা দালাল আমার গাঁড়ে মেরে দেবে।
হ্যাঁ, খানকির ছেলেরা আবার বলটা মেরেছে, গুদমারানি বেটা। যাবে ক্রিকেট খেলার যখন এতই শখ, তখন বাবার বিচি দুটো খুলে খেলো কেন হে চুদির বেটারা? খানকির ছেলে আমার কাঁচ ভাঙা কি দরকার আছে? হ্যাঁ শালা বোকা চোদা।
আমি থাকতে শুয়োরের বাচ্চা কোন খানকির ছেলে গাল দিয়েছে কে জানে মারা।
হ্যাঁ রে কেলটু, ওই পোঁদে গন্ধ পোঁদমার এই গালটা দিয়েছে।
হ্যাঁ কেলটুদা, ওই চুদির বেটা।
এই খানকির ছেলেরা ব্যাট করছিস, ব্যাট কর ভালো করে। এইবার আমি একটা জাদেজা কাটিং এর বল দেবো, ভালো করে মারবি বুঝেছিস? যদি মার
এসো এসো ভেতরে এসো খানকির ছেলেগুলো দেখে যাও মন্দিরের ভেতরটা কিরম, দেখো দেখো খানকির ছেলে দেখো।
জোরে বল। হ্যাঁ হ্যাঁ চলো চলো মন্দিরটাও দেখি বাবা, অনেকদিন দেখিনি।
চুপ,
ক্যামেরা মাচোদা কে রে আমার মুখ ঢাকা দিল খানকে ছেলে। এ ছাড় বলছি, ছাড় মাচোদা ছাড়, গুজের বেটা তোর মাকে। এ ছাড় ছাড়, এ গুজের বেটা কে রে আমার ধরলি?
এইবার ধরেছি খানকির ছেলের বাড়া কাটবো।
ভাই তাড়াতাড়ি হাঁট, না হলে আর স্কুলের মালকোটাকে দেখতে পাবো না।
তা আমি হাঁটছি তো নাকি, নাকি রাস্তায় বসে বসে বাল ছিঁড়ছি বোকাচোদা?
আরে বাড়া সেটা না, সুন্দরী সুন্দরী মালগুলা সবার আগে বাড়া বেরিয়ে যায়, ওই জন্যই বললাম বাড়া তাড়াতাড়ি হাঁট।
আরে বাড়া যাবে না, আমরা যতক্ষণ না যাব কেউ যাবে না।
আরে ফোনটে সেই চুদির বেটা কেলটুর কি খবর রে? মা মেগো পাটাকে বহুদিন ধরে বাড়া এদিকে দেখা যায়নি বল।
ঠিক বলেছিস বাড়া, সে মা মেগো পাটা এদিকে মনে হয় আর আসে না।
বুঝলি ফন্টে, গোপন সূত্রে জানতে পারলাম কেলটুদার মালটা না পুরো টপকা দেখতে বাড়া।
নিয়ে আসি ওদেরকে।
আমার সিগারেটের প্যাকেট চুরি করে নিয়ে পালানো, যত কেলটু গিয়ে উদমা কেলে আসি দুই বোকাচোদাকে।
চলুন স্যার চলুন যাই।
এ তোরা আমার সিগারেটের প্যাকেট চুরি করেছিস
না স্যার, আমরা তো ভালো ছেলে, আমরা সিগারেট খাই না। এই দেখুন স্যার, কেতার তলায় সিগারেটটা লুকিয়ে রেখেছিল।
বটে? হ্যাঁ, আমার সিগারেটের প্যাকেট চুরি করা, তাও আবার গোল্ড ফ্লেক কিং। আজ তোর মেয়েরই মাথার চুল ছিঁড়ে দেবো। গাড়ি পাকাও মানে জায়গা পাও না। আমার সিগারেট এই দিলে খা খা মারা হল খা, আর চুরি করবি সিগারেট জীবনে তোর এই দাদুর নাম।
কে টাকাগুলো দে। আরে মা, প্রথম দিনই তো বাজি মাত, কত টাকার মাল বেচেছিস রে মা। কালকে আরো বেশি করে নিয়ে যাবি মারা। আর বলেছিস তো মারা, তেলটা মারা ধনে লাগাইতে, মাথায় না মারা।
কেলটুদা গাঁড় মারিয়েছে, আমরা তো বড় মাথায় লাগাইতে বলেছি।
পোদ মারিয়েছে, বোকাচোদা করেছে কি রে? আরে বোকাচোদা, মাথায় চুল থাকবে, সব তুইতে পালাবে। কালকে থেকে যেন এরকম ভুল করবি না, ধনের তেল ধনে লাগাইতে বলবি, মাথায় বলবি না।
তুমি পোঁদ মারাও গা, তোমার তেল তুমি বোঝো গা।
শালা খানকির ছেলে গুদুমারানির ভাই, আগে বললো না পাড়া এটা ধন।
যাই মারা, আজকে চরম রোদ গুদমারানি, এমনিতেই টাক মাথা মারা গরম হয়ে গেল খান কি। আর মারা জকে করে জাপানি তেল নিয়ে যেতে হচ্ছে মারা, এক জকে হবে না খান কি, আবার আরেক জক আনতে হবে। আমার যে গাঁড় ফেটে যাবে খেটে খেটে মারা গুদমারানি ছেলেরা। হ্যাঁ, নিজে জাপানি তেল আনতে পারে না বাড়ি থেকে, চুদির ভাইরা আমাকে আনা করেছে জকে করে মারা।
আর মারা, হাট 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 হাট, খানকি ছেলে যা, হাট হাট যা, হাট হাট হাট, লড়ছে না কেন খানকি ছেলে, যা রে হাট হাট।
আ মা কে করলি রে, কোন খানকি ছেলে করলি রে? আর বাড়া আর বাড়া গাঁড় ফেটে গেল, আরে গাঁড় থেকে গেল, আরে খানকি।
যা মারা, এবার ঠেলা সামলা।
ও গুদমারানি কি হলো রে মারা, আরে মারা।
স্যার আপনি আমাকে ডেকেছিলেন স্যার?
তাহলে শোন, আমার সেই পুরনো প্রেমিকা আছে না কদম, ও এখন আমার কাছে আসবে আবার, ও আবার আসবে আমার কাছে। আগের বারের মতন যেন মানে তুই কোনো গড়বড় করবি না। আগের বারে পাট খেতে নিয়ে গেছিলাম তো চুদির ভাইয়ের জন্য আমাকে লাগাতে পারেনি, এবার আসছে, এবার শস্যের ভুঁই লাগাবো। এবার যদি কোনো গড়বড় করেছিস তোর মেয়েরই কিন্তু গাঁড় ভেঙে দেবো কিন্তু বলে রাখলাম।
ওঠ মারা ওঠ, বল কি রে মারা, মনে হয় মারা বড় মাছ লেগেছে, উঠছে না। এই রে বাড়া, এ তো বড় পাক্কা ইলিশ রে বাড়া, আজকে বাড়া ভালোই পার্টি হবে হোস্টেলে বাড়া, তাড়াতাড়ি বাড়া ইলিশটা তুলে নি।
এ চোর চোদা।
এ নন্টে, ওই দেখ বাড়া, স্যার বাড়া কেস খেয়েছে, স্যার বাড়া ধরা পড়ে গেছে তো মাছ চুরি করতে এসে বাড়া।
দাঁড়া বাড়া, একটা মতলব মারা আমার মাথায় এসেছে, এই স্যার দিয়ে এই বাজি মাত করবো মা। স্যার যতই খারাপ হোক মারা, স্যার আমাদের মাস্টার বলে কথা, ওকে তো মারা আমাদেরকে বাঁচাতেই হবে।
হ্যাঁ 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 বাড়া, যা যা যা, আমাদের স্যারকে বাঁচা মারা যা।
ওরে বাবারে, ওরে বাবারে, ওই দেখ পাটি ছাগল, একটা মোটা ধোনালা স্যার আমাদের দিকেই তেড়ে আসছে মারা, শিগগিরই পুঙা বাঁচিয়ে ছোট মারা, নাহলে কিন্তু মেরে দেবে।
ভালো করে বলা রে কানকি ছেলে, ভালো করে বলা। হ্যাঁ ঠিক আছে, তুই খুব ভালো ছেলে। ওই গুদমারি মার মাল আমার গান মেরে দিল খানকি ছেলে। আরে মা ছাগল ভূত, ছাগল ভূত মারা, এ পোঁতে সিং ভরে দিল মারা, বাঁচা বাঁচা মারা বাঁচা, গুদমানি মেরে দিল খানকি ছেলে রে। ওরে বাবা রে, পোঁতে মারা ধুতি খুলি পালালো রে, খানকি মেরে দিল মারার বাল রে, বাঁচা রে খানকি ছেলে। এই গায়ে কে দিছে, পাঁচু বাঁচা পাঁচু বাঁচা, মারা মরি গেল মার বালে যা।